হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আর আজকে আমরা চলে এসেছি বার্মিজ মার্কেটে। আমরা অনেক কিছু কেনাকাটা করেছি, বাট এখন কিনবো হচ্ছে শুটকির আইটেমগুলা। সো সাথেই থাকুন। প্রতিটা জিনিসে এত দাম চায়, খুব দামাদামি করে দেন কিনতে হবে, তাই আমরা এত ঘোরা ঘুরছি।
আরেক জায়গায় যাচ্ছি। শুটকি নেওয়া হয় নাই এখনো, তারপরে ব্যাগ ট্যাগ এগুলোও নিব।
অনেক মজার যদি
তো আমরা আরেক জায়গায় যাচ্ছি।
আমরা ওই ওই গলি থেকেও ইয়ে নিয়েছিলাম।
এই এখন আমরা হচ্ছে বালাচাও দেখছি। এই যে এই যে বালাচাও, এখানে ছোট বক্স,
না, আমরা তো ভালো।
আর এখানে হচ্ছে বড় বক্সটা রাখা বালাচাও।
এগুলি কত করে?
কত বলছে? কত বলছে?
আর মূল্য তো বসায় দিছে, এটা মুখস্থ, এটার কোনো ইয়ে আছে? মূল্য তো মনে মনে করছে দিয়ে দিছে।
ছোটটা কত? হ্যাঁ, এই ছোটটা কত?
তো স্বপ্নের দাম এদের কাছে।
স্বপ্ন আমরা খামু।
দেখছো দেখছো ওটা দেড়শো টাকা রাখবো, তাহলে বাদ দাও, চলো। এদিকে তো দোকান নাই এটা।
ওইখানে আর কি দামাদামি তো হয়নি, দাম অনেক বেশি চায়, যার জন্য ওইখান থেকে কিনতে পারিনি। আমরা আরেক জায়গায় দেখতে যাচ্ছি। এই যে এদিকেও আছে বালাচাও বড়।
স্পাইসি নাকি স্পাইসি যারা বালাচাও বলতে তো আপনার ছোটো, যেটা হলো যে এটা বড়টা হলো বালাচাও না, এটা চিংড়ি ভর্তা। দামাদামি করবেন নাকি একদম
একদম বলেন
বলেন নেওয়ার হলে নিব।
না, ওর হলে নিবো, নাহলে রেখে দেবো।
কত বলছেন?
এটা আচ্ছা, যে কোনোটা একই দাম।
যেটা নিবেন
আর ছোটগুলি
একশো
বাবা পঁয়ত্রিশ। কি কি তোমার
নাল। হ্যাঁ, কত করে থানাকা?
আনাকা কেজি
থানাকা বললাম আর কি। এই যে থানাকা কত করে এটা?
কত করে এগুলো?
কি
না ভাইয়া,
ভাইয়া কত রাখতে পারবেন বলেন না? হ্যাঁ
কত আমি আমি বলছি তো, আপনি কত দিতেন?
এই এটা এটা বড়টা।
কোনটা কোনটা কোনটা? এগুলি এগুলি দেড়শো করে রাখেন, তাহলে তিন চারটা নিয়ে যাবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন বড় ছোট
এটা হচ্ছে আরেকটা দোকান, এখানেও আবার এসেছি বালাচাওয়ের জন্য, কারণ অন্যগুলোতে দামাদামি তো বনছে না।
বড়টা চারশো আশি, এটা পড়বে আপনার একশো তিরিশ, আর এটা নিলে একশো।
বেশি
হুম, আর বড়গুলা এগুলা এগুলা
আছে ভালো খারাপ।
টাইগার না বাংলাদেশ দেশি টাইগার।
টাইগার বোন আবার কি? এটা কিন্তু মাথা ব্যথার ওষুধ।
হুম হুম।